গুড মর্নিং গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দেখো আবার গড়িয়াহাটে মার্কেটে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মাছগুলো দেখুন, চিংড়ি মাছ আছে, ভেটকি আছে। ভেটকি আজ দাম যাচ্ছে ছশো টাকা, চিংড়ি বারোশো, একটা আছে পনেরোশো, এটা হচ্ছে পনেরোশো টাকা কেজি। ইলিশ দেখুন আঠেরোশো, দেড় কেজি, এক থেকে দু কেজি ওজনের, এক থেকে বারোশো মতন কেজি হবে, এগুলো আঠেরোশো টাকা। আর যেটা দেড় এক থেকে দেড় কেজি ওজন সেটা হচ্ছে একুশশো টাকা করে দাম আছে। দেখুন মাছগুলোর সাথে পাবদা মাছ দেখুন খুব সুন্দর, পাবদাগুলো একদম টাটকা। এইগুলো হচ্ছে পনেরোশো টাকা কেজি। ইলিশ হচ্ছে আঠেরোশো টাকা কেজি, এক কেজি বারোশো ওজনের ইলিশ আঠেরোশো টাকা কেজি। মোরলা মাছ আছে ছশো টাকা কেজি। মাছগুলো সাজাচ্ছে দেখুন কি দারুণ করে। তাই অবশ্যই আপনারা গড়িয়াহাটে একবার আসবেন, এসে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা প্লিজ আপনারা শেয়ার করবেন। ট্যাংরা আছে আর ছশো টাকা, আটশো টাকা। এখানে ভেটকি আছে সাড়ে পাঁচশো, আর চার সাড়ে সাড়ে পাঁচশো, পাঁচশো। রুই আজ চলছে আড়াইশো। এই ট্যাংরাগুলো চলছে নশো টাকা কেজি। পাবদা আছে চারশো টাকা, চিংড়ি তিন সাড়ে তিনশো টাকা, আড় মাছ আছে চারশো টাকা, রুই আছে আড়াইশো টাকা। ভেটকিটা আছে তিন কেজি ওজনের ভেটকি ছশো টাকা কেজি। চিংড়ি মাছগুলো আছে, এটা হচ্ছে আটশো টাকা কেজি। পুঁটি মাছ আছে ছশো টাকা কেজি। পাবদাগুলো দেখুন একদম টাটকা। এখনকার মতন টাটা, বাই, নেক্সট ভিডিও। দেখুন গড়িয়াহাটটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই ইলিশটা আছে এক কেজি ওজনের ইলিশ, এটা আছে এগারোশো টাকা কেজি। দেখুন পা লোট ইয়ে মাছগুলো দেখুন, মোরলা মাছগুলো এত টাটকা। মাগুর মাছ একদম জ্যান্ত বারোশো টাকা কেজি। কই মাছ সাতশো টাকা কেজি। পাবদা মাছ চারশো টাকা। পাবদা মাছগুলো আপনি একটু দেখুন একদম টাটকা। চিংড়ি তিনশো টাকা, সাড়ে তিনশো, তিনশো। আর রুই কাতলার একই দাম চলছে আড়াইশো, তিনশো।
এগুলো ছোট ভেটকি, একদম ছোট ইলিশ, এটার দাম আছে আটশো টাকা কেজি। এটা কি মাছ বলে আমি ভুলে গেছি, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করবেন আমাকে। আর রুই মাছটা দেখুন একদম টাটকা, চিংড়িগুলো দেখুন একদমই টাটকা। তাই এরকম টাটকা মাছ আপনাদের খেতে গেলে অবশ্যই গড়িয়াহাটে আসতে হবে। দেখো মাসি, দেখো বয়স হয়ে গেছে তাও মাছ নিতেছে, কত আনন্দ করে মাছ নিচ্ছে দেখো। আপনারা দেখুন কত আনন্দ করে মাছ নিয়ে বাড়িতে যাচ্ছে। এখানে সব রকমের মাছ পাবেন। এগুলো হচ্ছে বাছা মাছ, আর মাছ। কাতলাটা তিন কেজি ওজনের কাতলা আছে। এখানে দেখুন মরলা মাছ, বেলে মাছ, দেশি বেলে আছে চারশো টাকা, ভোলা মাছ আছে চারশো টাকা। এটা হচ্ছে কাচকি মাছ সাড়ে তিনশো টাকা, লোটে হচ্ছে তিনশো টাকা। দেখুন বেলেগুলো একদম টাটকা। এখানে রুই কাতলা টাটকা আছে। কমপ্লেন মাছ আছে আটশো টাকা। এখানে ভেটকি মাছগুলো দেখুন কত টাটকা। অবশ্যই আপনারা গড়িয়াহাটে একবার আসবেন, এসে ট্রাই করে দেখবেন। দেখুন চিংড়ি আছে, ভেটকি আছে, ইলিশ আছে, ট্যাংরা আছে, সব রকমের মাছ এখানে পাবেন। দেখুন ভেটকিটা তো কত টাটকা।
দাঁড়াও।
এখানে রুইটা চেহারা দেখুন। এখানে ইলিশগুলো একবার দেখুন আপনারা, পুঁটি মাছ দেখুন, আর এই ফ্রেশ একদম মোরলা মাছ ছশো টাকা কেজি, পুঁটিও ছশো টাকা কেজি, ইলিশ এটা বারোশো টাকা কেজি। এখনকার মতন টাটা, নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আবার দেখা হবে। Bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।